নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দা আপনাদের আর একবার স্বাগত। আমি রাহুল। এই মুহূর্তে যুবভারতীর যে সংলগ্ন যে ট্রেনিং গ্রাউন্ড, তারই ঠিক পাশে সেই ট্রেনিং গ্রাউন্ডে মোহনবাগান আজকের অনুশীলন সারছে। বাট আজকে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ খবর সেটা হচ্ছে জাতীয় দলের শিবির থেকে কিন্তু চোট পেয়ে ছিটকে গেছেন মানবীর সিং। আমরা ইতিমধ্যে সবাই জানেন আপনারা মোটামুটি, বাট কেন হঠাৎ চোট মানবীর সিংয়ের, সেই বিষয়ে কথা বলবো এই ভিডিওতে। আপনারা যদি দেখেন মানবীর সিং এই আইএসএলে মোহনবাগান দলে যদি বলেন প্রত্যেকটা ম্যাচেই প্রায় নব্বই মিনিট তিনি ফুটবল খেলেছেন। হাতে গোনা দু থেকে তিনটে ম্যাচ বাদ দিলে বলতে গেলে প্রত্যেকটা ম্যাচেই কিন্তু তিনি পুরো মিনিট জুড়ে কিন্তু মাঠে ছিলেন মোহনবাগানের জন্য। এবং শেষ ম্যাচ, লিগ স্টেজের যে শেষ ম্যাচ গোয়ার বিরুদ্ধেও কিন্তু তিনি পুরো ম্যাচ খেলেছেন। তখনও কিন্তু পুরোপুরি সুস্থ ছিল মানবীর, কোনো রকম চোট না নিয়েই তিনি কিন্তু জাতীয় দলে যোগ দিয়েছিলেন। সেটা হচ্ছে চোদ্দো তারিখ শিলংয়ে পৌঁছেছিলেন এবং পনেরো তারিখ থেকে কিন্তু জাতীয় দলের শিবির শুরু হয়। এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে, জাতীয় দলে কিন্তু সকাল এবং বিকেল দুবেলা করেই কিন্তু প্র্যাকটিস করানো হচ্ছিল জাতীয় দলের প্রত্যেকটা ফুটবলারকে। সকালে কিন্তু বেশ ইন্টেন্স জিম সেশন এবং বিকেলে ইন্টেন্স ট্রেনিং সেশন, এবং এই হেভি ওয়ার্কলোডের কারণেই মানবীর যে চোট পেয়েছেন এমনটাই মনে করছেন মোহনবাগান ম্যানেজমেন্ট। মোহনবাগান ম্যানেজমেন্ট সূত্রে খবর, জিম সেশন চলাকালীন মানবীরকে একটু বেশি ভারী ওয়েট দেওয়ার কারণে এই চোট পেয়েছেন মানবীর, এমনটাই তিনি মনে করছেন। মানবীর চোটটা পেয়েছে ঠিক হিপ মাসেল, হিপ মাসেলে হালকা নিচের মাসেলে চোট পেয়েছেন মানবীর সিং। এবার সেমিফাইনাল রয়েছে মোহনবাগানের এপ্রিলের তিন তারিখ মোহনবাগানের আইএসএল সেমিফাইনালের প্রথম লেগ। যদিও তাদের প্রতিপক্ষ এখনও অজানা, কারণ জামশেদপুর নর্থ ইস্ট ম্যাচে যে বিজেতা হবে তাদের বিরুদ্ধেই খেলবে মোহনবাগান। সুতরাং সেই সেমিফাইনালের ফার্স্ট লেগের আগে মানবীরকে সুস্থ করিয়ে মাঠে ফেরাতে পারবে কিনা সেই বিষয়ে কিন্তু রয়ে যাচ্ছে ধোঁয়াশা। মানবীর সিং আজকে কলকাতায় ফিরছেন, মোহনবাগানের ট্রেনিংয়ে আজকে যোগ দেননি, কাল থেকে মোহনবাগান অনুশীলনে তার যোগ দেওয়ার কথা। অবভিয়াসলি দলের সাথে তিনি অনুশীলন করবেন না, তাকে নিয়ে সাইড লাইনে কিন্তু মোহনবাগানের যে মেডিকেল স্টাফরা রয়েছে তারা কিন্তু তাকে নিয়ে রিহ্যাব শুরু করবেন কাল থেকে। সেমিফাইনালের আগে তাকে ফেরাতে পারবে কি না এই বিষয়ে কিন্তু ধোঁয়াশা রয়েই যাচ্ছে। তারা কিন্তু অবভিয়াসলি ইন্ডিয়া টিমও সেখানে মানবীরের স্ক্যান রিপোর্ট করেছে, তারপরেই তারা জানতে পেরেছে চোটের গুরুতর। বাট এখানে এসে যদি মোহনবাগানের মেডিকেল টিম মনে করেন যে তারা যাতে আরও পরিষ্কার হতে পারে, ডাউট ফ্রি হতে পারে, সেই কারণে তারা আরও একটা স্ক্যান রিপোর্ট করালেও করাতে পারে এবং তারপর থেকে কিন্তু মানবীরের সাথে মানবীরকে নিয়ে কিন্তু রিহ্যাব শুরু করবেন। তারা কিন্তু যথারীতি চেষ্টা করবেন সেমিফাইনালের আগে মানবীরকে ফেরত আনার, বাট তার আগে তারা জানতে চাইবেন যে চোটের গুরুতর কতটা, তারা নিজেদের দিক থেকেও কিন্তু আরও ভালো করে জানার চেষ্টা করবেন। বাট এই মুহূর্তে যেটা বড় আপডেট পাওয়া যাচ্ছে মোহনবাগান ম্যানেজমেন্ট সূত্রে সেটা হচ্ছে যে ইন্ডিয়া টিমে যদি দেখেন সবে বারো তারিখ আইএসএল শেষ হয়েছে, বাট মোহনবাগানের ম্যাচ অবভিয়াসলি আট তারিখ ছিল শেষ ম্যাচ লিগ স্টেজের। আর মানবীর যেটা আমি বললাম আইএসএলে কিন্তু টানা তিনি ম্যাচ খেলে গেছেন এবং তারপর মাত্র ছ দিনের ছুটির পরই কিন্তু তাকে আবার জাতীয় দলে যোগ দিতে হয়েছে। সুতরাং তারা এটাই মনে করছেন যে হেভি ওয়ার্কলোডের কারণেই কিন্তু মানবীরের এই চোট। এবার সেমিফাইনালের প্রথম লেগে মানবীরকে পাবে কিনা সেই বিষয়ে ধোঁয়াশা রয়েছে, বাট মেডিকেল টিম মোহনবাগানের তাই কিন্তু যথারীতি তাদের সেরা দমে কিন্তু চেষ্টা করবে মানবীরকে ফিরিয়ে আনার জন্য সেমিফাইনালের আগে। এবার শুধু মানবীর তো গেল, বাট মোহনবাগানে কিন্তু এই মুহূর্তে চোটের তালিকাটা শুনলে একটু হলেও আপনারা চিন্তিত হবেন, কারণ সেই চোটের তালিকায় রয়েছে আশিস রায়, তার সঙ্গে রয়েছেন সাহাল আব্দুল সামাদও। বাট কাল থেকে যিনি সাইড লাইনে যোগ দিয়েছেন তাদের সাথে তিনি হচ্ছেন জেমি ম্যাকলারেন। বাট জেমি ম্যাকলারেনকে নিয়ে আমি আগের ভিডিওতেও বলেছি, তাকে নিয়ে খুব একটা চিন্তার বিষয় নেই, কারণ তাকে কিন্তু দেখছি আমরা কমফোর্টেবলি জগিং করতে, হাই ইন্টেন্সিটি প্র্যাকটিস করছেন না মূল দলের সাথে, কারণ হালকা তার প্রবলেম রয়েছে, মাসেল মাসেলে হালকা নিগেল রয়েছে, সেই কারণে তাকে নিয়ে ঝুঁকি নিচ্ছেন না। বাট যা খবর, খুব শীঘ্রই জেমি ম্যাকলারেন মূল দলের সাথে অনুশীলনে যোগ দেবেন, সুতরাং তাকে সেমিফাইনালে পাওয়া নিয়ে খুব একটা কিন্তু ধোঁয়াশা নেই। মোহনবাগান ম্যানেজমেন্ট আশাবাদী যে জেমি ম্যাকলারেন সেমিফাইনালের প্রথম লেগ খেলবেন, তার আগে তিনি সুস্থ হয়ে, দ্রুত সুস্থ হয়ে মূল দলের সাথে অনুশীলনে যোগ দেবেন। বাট আশিস রায় আর সাহাল আব্দুল সামাদ তারা কি সুস্থ হবেন? কারণ এই মুহূর্তে যদি দেখেন মানবীর সিং কিন্তু মোহনবাগান দলের গুরুত্বপূর্ণ প্লেয়ার, তিনি রাইট উইং পজিশনে খেলেন এবং মানবীর সিংকে যদি না পাওয়া যায় প্রথম লেগে তখন কাকে খেলাবেন মোহনবাগান? মলিনা এর আগে মানবীর সিংয়ের রিপ্লেসমেন্ট হিসেবে মাঝে মধ্যে সাহালকে নামাতেন, বাট এই মুহূর্তে সাহাল আব্দুল সামাদ তাকেও কিন্তু আজকে অনুশীলনে দেখা গেল সাইড লাইনে সময় কাটাতে। প্রথমে হালকা তিনি জগিং করলেন, তারপরে কিন্তু উঠে গেলেন ড্রেসিং রুমে। আশিস রায়ও আজকে সাইড লাইনে করলেন এবং তাদের সাথে হালকা জগিং করলেন জেমি ম্যাকলারেন। যদিও জেমি ম্যাকলারেন একটু বেশি ইন্টেন্সলি তাকে ট্রেনিং করতে দেখা গেল, যেখান থেকে একটা জিনিস স্পষ্ট যে জেমি ম্যাকলারেন ইঞ্জুরিটা কিন্তু খুব একটা সিরিয়াস নয়, তিনি খুব দ্রুতই সুস্থ হয়ে উঠবেন। বাট আশিস রায় আর সাহাল, যদিও মোহনবাগানের মেডিকেল টিম আশাবাদী তাদেরকে সেমিফাইনালের আগে ফেরত আনবেন, বাট সাহাল যদি না ফেরে তাহলে কিন্তু মানবীর সিংয়ের জায়গায় এইদার সুহেল এইদার সুহেল ভাট, না হলে মলিনাকে কিন্তু অন্য পরিকল্পনা ভাবতে হবে এই মুহূর্তে, এবং সেটা কিন্তু একটা চিন্তাদায়ক হবে। সুতরাং এইগুলোই ছিল আজকের মোহনবাগান অনুশীলন থেকে গুরুত্বপূর্ণ আপডেট। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবভিয়াসলি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।